দর্শক, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। দেখেন আজকে আপনাদেরকে টেট্রা ব্রিডিং কিভাবে করে, বাচ্চা ডিম কিভাবে নেয় ডিম, তো ওটা শিখাবো। ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দর্শক, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো টেট্রা মাছ কিভাবে ব্রিডিং করে আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে ব্রিডিং করে। তো ছেলে মেয়ে এগুলা মাছ দেখেন, এখানে তিনটা ছেলে আছে, তিনটা মেয়ে। তো ডিম অলরেডি ছেড়ে দিছে দর্শক। এখন সকাল 7:30 বাজে। তো এই সকালে কিন্তু এইভাবে কালকে রাতে আমি এইভাবে দিছি। এরকম একটা রঙের বালতি নেবেন আপনারা, রঙের বালতি নিয়ে শাক ধোয়া যে ঝুড়িগুলা আছে দর্শক, ওই ঝুড়ি কিন্তু মানে বালতিতে পানি দিবেন হাফ বালতির উপরে, দেওয়ার পর এই ঝুড়িটা বসে দিবেন। তারপরে পানি 4 ইঞ্চি যান থাকে, 4 ইঞ্চি পানি তোরা মনে করেন দৌড়াদৌড়ি করবে। দেখেন আমি কিভাবে দিছি পানিটা। তো 4 ইঞ্চি পানি এইভাবে যদি রাখেন, বেশি পানি তোরা দৌড়াদৌড়ি করলে মানে ব্রিডিং ভালো হয় না, সহজে মেয়েটা খুঁজে পায় না, আর ওইভাবে ব্রিডিংও হয় না। আর এইভাবে যদি আপনারা অল্প পানিতে রাখেন তাহলে কিন্তু ডিম দেওয়ার সাথে সাথে ওই ঝুড়ি দিয়ে নিচে পড়ে যাবে দর্শক। ফুটা ফুটা ঝুড়ি দেখেন শাক ধোয়া। তো এইভাবে আপনারা জেব্রা ব্রিডিং করাবেন, জেব্রা এবং টেট্রা ব্রিডিং করাবেন, তাহলে কিন্তু ডিম আপনারা সবগুলাই বাচ্চা ফুটবে। আর দেখেন ছেলে মেয়ে মাছ আছে, মেয়েটা কিভাবে ধাবড়াচ্ছে দর্শক দেখেন। এইভাবেই কিন্তু এরা ব্রিডিং করে। আর অসংখ্য ডিম দিছে দর্শক। তো বাচ্চা ফুটলে ভিডিও অবশ্যই আপনাদেরকে দিব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন কিভাবে মেয়েটা তাড়া করতেছে। তো আর এটা হলো অক্সিজেন, অক্সিজেন এটা এই কালোটা। আর হচ্ছে বস্তার ইয়া খুলে দিছি আমি এখানে, বস্তার ভুরভুরি। এটার কারণ একটু জঙ্গল বা এইরকম মনে করলে ওরা পরিবেশটা পায়। আপনারা ওই দুলবা ঘাসও দু চারটা তুলে এখানে দিলেও কাজ হবে। আসলে জঙ্গল পরিবেশ পায় ভালো। এমনি দেশি মাছও কিন্তু দেখবেন জঙ্গলের ডিম ছেড়ে দেয় দর্শক, যে কোনো কুচুরি পানা হোক আর যে কোনো ইয়ার। তো এরাও এরকম রঙিন মাছ। তো যাদের টেট্রা মাছ লাগবে আমার কাছে আমাকে জানাবেন।
আমার কিন্তু দোকান আছে বলছি, নওগাঁ মহাদেবপুর, মহাদেবপুর থানা রোডেই দোকান, থানার সাথেই, থানার ঢুকতে এবং ডাকবাংলো ঢুকতেই দোকান দর্শক। তো আপনারা ওখানে বিভিন্ন ধরনের মাছ, পাখি এগুলা কিন্তু পাবেন। আমার নিজেরও খামার আছে, পাখির শব্দ আপনারা পাচ্ছেন দর্শক। পাখি লাগলেও জানাবেন, অসংখ্য পাখি আছে। তো এইভাবেই মাছ ব্রিডিং করাবেন টেট্রা। আর একটা কিছু দিয়ে ঢেকে দিবেন দর্শক, এই যে এটা দিয়ে আমি ঢেকে দিই, তাতে ওরা মাছ লাফ মারলে অনেক সময় ব্রিডিং করতে করতে মেয়ে মাছটা লাফ মারে, মানে বিরক্ত হয়ে যায় যে সবাই মিলে ওক ধাবড়ায়, তো এই কারণে। তো কিছু দিয়ে ঢাকা দিবেন। আর অক্সিজেন আমি দিচ্ছি দর্শক, দেখেন অক্সিজেন দিলে ওরা আরও চনমনে লাফালাফি করে। তো ভিডিওর সাথেই থাকুন, দেখুন দর্শক। দেখেন দর্শক, এইভাবে অক্সিজেন দিয়ে রাখলে ওরা আরও দৌড়াদৌড়ি করে এবং দ্রুত ডিম ছেড়ে দেয়, প্রচুর ধাবড়ায় এইভাবে অক্সিজেন দিয়ে রাখলে। আসলে পানিটা একটু নড়ানড়ি করলেই হবে, ওটাই অক্সিজেন দর্শক। পানি কাঁপে, এই জন্য ওই পানিতে ওরা বেশি স্রোত মনে করে, ওই স্রোতে ওরা দৌড়াদৌড়ি করে, তো তখন ডিম ছেড়ে দেয় দর্শক। দেখেন, কোনো সময় আপনারা বিলেতে মাছ মারছেন কি না জানি না, দেখবেন স্রোতের দিক চলে আসে দ্রুত মাছ, পুঁটি, তারপরে বিভিন্ন মাছগুলা কিন্তু ওই স্রোতে চলে আসে, উপরে ওঠার চেষ্টা করে। তে ওই রকম এরাও অক্সিজেন পেলে খুব ভালোভাবে এরা ব্রিডিং করে। তো ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে পাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।